আসসালামু আলাইকুম ইহলাল কবর, আসসালামু আলাইকুম আমার ফেসবুকের বন্ধুরা। তো আজকে আমি যে জায়গাটাতে আছি এটা হচ্ছে জান্নাতুল বাকি, জান্নাতের টুকরা আর কি বলা চলে, যেখানে আমাদের মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে শুরু করে হাজারো অসংখ্য সাহাবাগণ শুয়ে আছে এখানে। দেখেন এখানে বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন দেশের প্রবাসী অনেকে এখানে আসছে কবর জিয়ারত করতে। এটা হচ্ছে মদিনায় মসজিদে নববীর পাশেই আর কি, বিশাল আর কি স্থান। ওই দিক হচ্ছে মসজিদে নববী, ওই দেখেন মসজিদে নববীর মিনারগুলো দেখা গেল। তো দেখেন অসংখ্য মানুষ, এটা মনে হয় যে ভিতরে কম করে হলো দুই কিলোমিটার তিন কিলোমিটার জুড়ে রাস্তাই আছে ভিতরে। তো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে এমন স্থান দেখা, জিয়ারত করা এবং ভ্রমণ করার মতো সুযোগ করে দিছে। কখনো ঘোরাফেরা হয় না, তারপরেও আসছি অনেক সময়, কয়েকবার আসছি মদিনাতে মসজিদে নববীতে, কিন্তু এই সমস্ত জায়গায় আসার সময় হয়নি। যাই হোক, আসতে পারছি পরিশেষে, অনেকদিন চেষ্টার পরে ঢুকতে পারছি এখানে। এখানে এখানে কিছু একুরেট টাইম থাকে, ওই সময় গেট খুলে দেয়। তো বিশাল এরিয়া কিন্তু, মনে হয় কয়েক একর কয়েক বিঘা জমি মিলে এই আর কি জান্নাতুল বাকি। তো যাই হোক, আপনারা সবাই হয়তো দেখেননি বা অনেকেই আসছেন যারা প্রবাসী ভাইরা আছে, বিশেষ করে মদিনার আশপাশে যারা থাকে তারা এই সমস্ত জায়গায় আসে। তেমনিভাবে আল্লাহর রহমতে আমিও সুযোগ পেয়েছি আসার, আসলাম মসজিদে নববীতে নামাজ পড়ে এইদিকে সুযোগ পেলাম যে জান্নাতুল বাকিতে একটু দেখব, যার জন্য আমি প্রায় দুই তিন ঘন্টা অপেক্ষা করছিলাম, পরিশেষে আমি ঢুকতে পারছি। দেখেন এখানে অসংখ্য কবরস্থান, অসংখ্য কবরস্থান, সেই সাথে সৌদির স্পেশাল পুলিশ বা স্পেশাল সিকিউরিটি যারা পাহারা দেয় তারা এখানে সবসময় থাকে। এখানে কিছু নির্দেশনাবলী আছে, যদিও মোবাইল নিষিদ্ধ এখানে, তারপরেও অনেকেই আমরা মোবাইল মানে ব্যবহার করি এখানে। তো এই দেখেন বিশাল এলাকা জুড়ে, বিশাল এলাকা জুড়ে এই দেখেন সৌদি আরবের স্পেশাল সিকিউরিটিগুলা, যারা বিভিন্ন পবিত্র স্থানগুলোকে মানে আর কি পাহারা দেয় সবসময় অল টাইম। এই হচ্ছে আশপাশের হোটেলগুলা, এবং এই সামনের দিকে হচ্ছে আমাদের মসজিদে নববী। অসংখ্য মানুষ, কি বলবো আর কি। এই দেখেন মসজিদে নববী থেকে, মানে মসজিদে নববীর আর কি বাম সাইডে এটা অবস্থিত। দেখেন পরিশেষে যাই হোক আল্লাহর রহমতে ঘুরলাম ফিরলাম, অনেক জায়গায় ঘোরাফেরা করলাম, ভালো লাগলো। তো আপনারাও যদি সৌদি আরবে থাকেন বা আসেন কখনো এই সমস্ত জায়গা অবশ্যই আসবেন।